সড়ক দুর্ঘটনা এতটাই ভয়ঙ্কর যে হালকা একটু ধাক্কাতেই ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। মুহূর্তেই গাড়িতে আগুন লেগে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারে গাড়ি শুদ্ধ ভেতরে থাকা সমস্ত মানুষ, যাদের চিহ্নটুকু খুঁজে পাওয়া যায় না। এমনকি অনেক সময় গাড়ি উল্টে পাল্টে খাদে গিয়ে পড়ার কারণে তাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। সড়ক দুর্ঘটনা এতটাই ভয়ঙ্কর যে মুহূর্তেই মানুষের মাথা সহ সমস্ত শরীর থেতলে হাড় মাংস এমনকি মাথার মগজ রাস্তায় ছিটকে পড়ে। এত ভয়াবহ এই দুর্ঘটনা যা সরাসরি দেখলে ভয়ে আপনার হাত পা ঠান্ডা হয়ে যাবে। আর আজকের এই ভিডিওতে এমনই ভয়ঙ্কর কিছু দুর্ঘটনা দেখতে চলেছেন যেগুলো দেখে আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। আপনি যদি দুর্বল হৃদয়ে মানুষ হয়ে থাকেন তাহলে একটু সাবধানে দেখবেন। চলুন শুরু করা যাক। হঠাৎ কোনো রকম সিগন্যাল না দিয়ে রাস্তার মাঝখানে চলে আসা এই গাড়ির জন্য ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু এই গাড়ির ড্রাইভারের দক্ষতার কারণে একটুর জন্য ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে সবাই রক্ষা পায়।
When Ram ran, it was like watching a hunting hound speed after a deer, all proud lean muscles and flowing strength. When Issa ran, it was like watching the deer flee, all easy grace and surprising speed. Kit.
রাস্তার মধ্যে হঠাৎ গাড়ি ঘুরানোর কারণে ঘটে দুর্ঘটনা। এতে পরপর কয়েকটি গাড়ি ক্ষত বিক্ষত হয়। হঠাৎ করে বিশাল এই গাড়িটি তার নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা গাড়ি বাড়ি সব তছনছ করে ফেলে। হঠাৎ মাঝ রাস্তায় গাড়িটি তার গতি কমিয়ে ফেলে, আর এতেই পেছন থেকে আসা তীব্র গতির গাড়িতে ধাক্কা লাগে। ট্র্যাক ভর্তি এত মালামাল নিয়ে গাড়ি ওভারটেক করে রাস্তার পাশ দিয়ে দ্রুত যাওয়ার চেষ্টা করায় ঘটে এই দুর্ঘটনা। সময় বাঁচাতে গিয়ে এখন সময় আর মালামাল তো নষ্ট হয়েছে, সাথে জীবন নিয়েও টানাটানি শুরু হয়ে গেছে। এই গাড়ির ড্রাইভার গাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে গাড়িটি একা একাই চলতে শুরু করে। একটি ব্যস্ত রাস্তায় এত দ্রুত গতিতে ওঠার কারণে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। এতে ট্র্যাক ভর্তি মালামাল খাদে পড়ে যায়। এই ধরনের রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় দূর থেকে অবশ্যই হর্ন বাজানো উচিত।
যারা গাড়ি মেরামত করে তাদের আরও সাবধান হওয়া উচিত, না হলে এই ধরনের দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে। না, হঠাৎ কোনো গাড়ি চলে আসেনি, বরং হঠাৎ কোথা থেকে যেন এই হাঁস রাস্তার মাঝখানে চলে আসে, আর এতেই পুরো রাস্তায় ট্রাফিক জ্যাম লেগে যায়। তবে কারো কোনো ক্ষতি হয়নি। এই লোক হয়তো ভুলেই গেছে সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। কথায় আছে সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, কিন্তু এই ট্রাক ড্রাইভার হয়তো তা ভুলে গেছে। গতিশীল কোনো বস্তুর শক্তি কত বেশি তা এটা দেখলেই বোঝা যায়। চলন্ত রাস্তায় হালকা একটু ধাক্কাতেই ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা, যার একটি জলজান্ত উদাহরণ এই দুর্ঘটনা। দুটি ট্রাকের জাতাকলে পড়ে বেচারা বাইক ড্রাইভারের অবস্থা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি তার নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি খাদে পড়ে যায়। তবে ভাগ্য ভালো, যেই গাড়িটি ধাক্কা লেগেছিল সেই গাড়ির মধ্যে স্কুল পড়ুয়া ছোট্ট যে বাচ্চাটি ছিল তার কোনো ক্ষতি হয়নি। সামনে কতগুলো গাড়ি আছে তা না দেখেই তীব্র গতিতে আসা এই গাড়ির জন্য ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। এই গাড়ির ড্রাইভার কোনো স্বাভাবিক মানুষ নাকি মদ্যমাতাল সেটা নিয়ে সন্দেহ আছে, কেননা এটি তার সামনে কিংবা পেছনের কোনো গাড়িকে পাত্তা না দিয়ে উদাস মনে সামনে এবং পেছনে থাকা গাড়িগুলোকে ধাক্কা দিচ্ছিল। এই গাড়িটি তার নিয়ন্ত্রণ হারিয়ে ভয়াবহ এই দুর্ঘটনার শিকার হয়।
ব্রেক ফেল করা এই গাড়িটি রাস্তার পাশে থাকা বাড়ির অবস্থা কি করছে তা একবার দেখুন।
え、怖い。もう平気。いや、ねえ、大丈夫？
হঠাৎ ভূমিধসের মতো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ দেখতেই পাচ্ছেন, মুহূর্তেই সবকিছু কিভাবে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। ল্যান্ডিংয়ের সময় এই প্লেনটি একটুর জন্য ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। তীব্র গতিতে আসতে গিয়ে সামনে থাকা ব্যারিয়ার লক্ষ্য না করায় ব্যারিয়ারের সাথে ধাক্কা লেগে সাথে সাথেই গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। হঠাৎ ব্যস্ত রাস্তায় রাস্তা পার হওয়ার সময় দুটি গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়। সামনে থাকা এত বিশাল একটি ট্রাককে না দেখে এর পেছন থেকে ধাক্কা মারতে গিয়ে নিজের মালামালেরই বারোটা বেজে যায়। ঢালযুক্ত এই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়িগুলো নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে।
They're gonna hit this van. They're gonna hit this van. They're gonna hit this van. Look out! Oh my God!
তীব্র গতিতে আসা এই গাড়িটি সামনে একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে ব্রেক করার আগেই ঘটে যায় এই দুর্ঘটনা। মুহূর্তেই তীব্র গতিতে আসা এই বাইক গাড়ির সাথে ধাক্কা লেগে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। সামনে একটি রাস্তা থাকার পরও বাইক কিংবা গাড়ি কেউই হর্ন না বাজিয়ে এগিয়ে যাচ্ছিল, আর এর শাস্তি তারা সাথে সাথেই পায়। ভয়ঙ্কর দুর্ঘটনায় বাইকের সাথে গাড়িও পুড়ে ছাই হয়ে যায়। নীল রঙের এই বাস হঠাৎ করেই এত তীব্র গতিতে আসে যে সামনে থাকা বাসটিকে ভেঙে চুরমার করে ফেলছিল, যা পাশে থাকা একটি গাড়ির ড্যাশ ক্যামে রেকর্ড হয়, আর এই গাড়িটিকেও করেছে ক্ষতবিক্ষত।
これ、Yeah, we're gonna stay right here. We have a fucking camera. We saw you hit us. You couldn't be from over there. Don't give me that shit. Can I my window up, please?
আর এখানে দেখতে পাচ্ছেন পাশ থেকে আসা এই গাড়ি হঠাৎ করেই ভিডিও করতে থাকা গাড়ির সাথে ধাক্কা লাগে, কিন্তু সাথে সাথে গাড়ির ভেতর থেকে বের হওয়া এই নারী পুরুষ উল্টো নিজেরাই অন্য গাড়ির উপরে দোষারোপ করতে থাকে আর জরিমানা আদায়ের জন্য কাকে যেন কল করছিল, কিন্তু সেই সুযোগে গাড়িটি পালিয়ে যায়।
Get out the... Yeah, yeah, we are. Get out of the way.
হঠাৎ ঢালযুক্ত জায়গায় বাসটি দ্রুত ব্রেক করতে না পেরে সামনে থাকা গাড়ি ভেঙে চুরমার করে ফেলে। রাস্তার মাঝখানে এই গাড়িটিকে দাঁড়িয়ে থাকতে দেখে সরু এই রাস্তার অন্য পাশ দিয়ে কোনো রকম রাস্তাটি পার হতে যাওয়া এই ক্রেন উল্টে ফসলের জমিতে পড়ে যায়। এত এত গাড়ির মাঝখান দিয়ে নিজের গাড়িটি নিয়ে কিভাবে বের হবে, কিন্তু তাই বলে সামনে থাকা সমস্ত গাড়ি ভেঙে চুরে বেরিয়ে যাবে, এটাই বা কেমন কথা। তাই সাথে সাথেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই দুর্ঘটনার জন্য কে দায়ী বলে আপনি মনে করেন তা কমেন্টসে জানাবেন। হঠাৎ উল্টো দিক থেকে তীব্র গতিতে আসা এই গাড়ি সামনে থাকা গাড়িগুলোকে এক ধাক্কায় ভেঙে চুরমার করে ফেলে। আপনার গাড়ি কিংবা বাইকের জ্বালানি অথবা তেল গাড়ি চালানোর আগে চেক করা এবং এগুলো রক্ষণাবেক্ষণ করা কতটা গুরুত্বপূর্ণ সেটা না বুঝে যদি অবহেলা করেন তাহলে যে কোনো সময় এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই লোকটির ভাগ্য ভালো ছিল, তাই দুর্ঘটনার সময় সে গাড়ির ভেতরে ছিল না, কিন্তু অন্য গাড়িটির অবস্থা বেহাল। তীব্র গতির কারণে রাস্তায় যেভাবে আগুন লেগে যাচ্ছে এতেই বোঝা যায় গাড়িটি কতটা তীব্র গতিতে ছিল।
হঠাৎ রাস্তার মাঝখানে এই গাড়িটি কোনো রকম সংকেত ছাড়াই ঢুকে পড়াতে ঘটে এই ঘটনা, যেখানে অটো রিক্সাটি মুহূর্তেই উল্টে যায়। এই প্রাইভেট গাড়িটি তার বাড়ির ভেতরে ঢুকছিল, কিন্তু ঠিক তখনই একজন সন্ত্রাসী বন্দুক হাতে তার উপরে আক্রমণ করার জন্য ছুটে আসে, কিন্তু সাথে সাথে ড্রাইভার তা বুঝতে পেরে পেছনের দিক দিয়ে পালিয়ে যায়, কিন্তু ততক্ষণে সন্ত্রাসীর গাড়ি নিয়ন্ত্রণ হারায়। ব্যস্ত রাস্তার মাঝে হঠাৎ এইভাবে ব্রেক করতে গিয়ে বাইকে ধাক্কা লাগে আর সাথে সাথেই বাইকটি তার নিয়ন্ত্রণ হারায়। হঠাৎ করে লাল রঙের এই গাড়িটি ট্রাকের সামনে এসে দাঁড়ায় আর মুহূর্তে সেখান থেকে চলে যায়, কিন্তু এতে গাড়িটির কোনো ক্ষতি না হলেও ট্রাকের সমস্ত মালামাল নষ্ট হয়ে যায়। তবে এটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল কিনা তা নিয়ে তদন্ত করা হচ্ছে। হঠাৎ করেই মাঝ রাস্তায় এই গাড়ির টায়ার খুলে বেরিয়ে যায় আর সাথে সাথে গাড়িটি তার নিয়ন্ত্রণ হারায়। এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দোকানের ভেতরে ঢুকে পড়ে। গাড়িটি তীব্র গতিতে এসে এমনভাবে সামনে থাকা গাড়িটিকে ধাক্কা মারে যা দেখে মনে হচ্ছিল তার সাথে পূর্ব শত্রুতা রয়েছে। এটি কোনো হলিউড মুভি নয়, বরং বাস্তব রাস্তাতে ঘটে যাওয়া একটি অ্যাকশন মুভি। এই গাড়ি দুটি একে অপরকে এমনভাবে ধাক্কা মারছিল আর প্রতিশোধ নিচ্ছিল যা দেখে অ্যাকশন মুভির কথাই মনে পড়ে যায়। হঠাৎ ঢালযুক্ত রাস্তায় এই বিশাল ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে চুরমার হয়ে রাস্তার অন্য পাশে গিয়ে পড়ে। তীব্র গতিতে আসা এই গাড়িটি শুধু নিজের জন্যই ক্ষতিকর নয়, বরং এর কারণে একটুর জন্য পুরো গ্যাস স্টেশনে আগুন লেগে যেত।
গাড়ির ড্রাইভারদেরকে যেমন রাস্তার নিয়ম মেনে চলতে হয়, তেমনি রাস্তায় পথচারীদেরকেও নিয়ম মেনে চলতে হয়। না হলে একজনের জীবন বাঁচাতে ঘটে আরও কয়েকজনের অনাকাঙ্ক্ষিত মৃত্যু। গলি রাস্তা থেকে আসার সময় কোনো রকম হর্ন না বাজানোর কারণে ঘটছিল এই ভয়ঙ্কর দুর্ঘটনা। এতে তিনটি গাড়ির পাশাপাশি পিছন থেকে আসা আরও কয়েকটি সাইকেল ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। ওকলাহোমাতে সন্দেহজনক একটি গাড়ি দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, আর তারই পিছনে এই পুলিশের গাড়ি। কিন্তু কোনোভাবেই সন্দেহজনক গাড়িটিকে তারা থামাতে পারছিল না। তাই হালকা ধাক্কা দিয়ে পুলিশের গাড়ি সন্দেহজনক গাড়িটিকে থামিয়ে দেয়। এরপর ভেতরে থাকা ড্রাইভারকে গ্রেপ্তার করে। হঠাৎ অন্য রাস্তা থেকে আসা ট্রাকের সামনে চলে আসা এই গাড়িটিকে বাঁচাতে গিয়ে বিশাল এই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অন্য একটি গাড়ির উপরে ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। হঠাৎ নিজের লাইন ছেড়ে আগে যাওয়ার জন্য অন্য লাইনে আসার সাথে সাথেই পেছনে থাকা গতিশীল ট্রাক এবং প্রাইভেট গাড়িটিকে পুরো উল্টে পাল্টে অন্য রাস্তায় ছিটকে ফেলে দেয়। প্রিয় দর্শক, আপনি কি এই ধরনের আরও ভিডিও দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।